প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি অ্যাকাউন্টিং বই থেকে আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব আমাদের দশম অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো। অনুশীলনী যে সৃজনশীল প্রশ্নগুলো আছে তার মধ্যে থেকে 10 নম্বর প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এখানে আমরা প্রশ্নের প্যাটার্নটা প্রথমে দেখতে পাচ্ছি, এখানে একটা রেয়ামিল দেওয়া আছে এবং প্রথমেই দেখো শুরুতে কিছু ইনফরমেশন বলা আছে, সেটা হচ্ছে 2017 সালে পাইকারি ব্যবসা করে 25,000 টাকা মোট লাভ করে। তার মানে দেখো মোট লাভ পর্যন্ত কাজ কিন্তু করে এখানে অ্যান্সারটা দেওয়া আছে, মানে মোট লাভের অ্যামাউন্টটা এখানে বলে দেওয়া আছে 25,000 টাকা। তাহলে মোট লাভ পর্যন্ত কাজটুকু কিন্তু আমাদের আর করতে হচ্ছে না, এই অ্যামাউন্টটুকু দেওয়া আছে। এরপর ব্যাংক জমাতিরিক্ত, ক্রয় বিক্রয় দুইটা একসাথে দেওয়া আছে। আবার দেখো বিক্রয় ফেরত, ক্রয় ফেরত, এটাও কিন্তু দুইটা অ্যামাউন্ট দেওয়া আছে। দেনাদার পাওনাদারও একসাথে লিখে দেওয়া আছে ডেবিট ক্রেডিট করে। 10% বিনিয়োগ দেওয়া আছে, স্থায়ী খরচ, প্যাকিং খরচ, কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, শুধু সঞ্চিতির পরিমাণটা এখানে দেওয়া আছে 4,000। তারপর বলা হয়েছে মূলধন, ব্যাংক জমাতিরিক্তের সুদ, প্রথমে ব্যাংক জমাতিরিক্ত, তারপর আবার কিন্তু দেখো ব্যাংক জমাতিরিক্তের সুদও এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপর দেখো সবার শেষে বলা আছে কি প্রারম্ভিক মজুত পণ্য এবং হাতে নগদ। তো এগুলো আমরা দেখলাম রেওয়া মিলে কি কি দেওয়া আছে। এবার দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমাদের আর্থিক বিবরণী প্রস্তুত করার সময়, সেটা হচ্ছে এটার সমন্বয়গুলো। এখন তাহলে আমরা একটু সমন্বয়গুলো পড়বো এবং কোনটা কোন হিসাবের সাথে রিলেটেড সেটা একটু দেখে নেব। তো প্রথমে দেখতে পাচ্ছি সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 20,000 এবং বাজার মূল্য 22,000। আমরা জানি যে অ্যামাউন্টটা কম আমরা কিন্তু সেই অ্যামাউন্টটাই সাধারণত কাউন্ট করে থাকি। যেমন এখানে ক্রয় মূল্য হচ্ছে 20,000, বাজার মূল্য 22,000। যে অ্যামাউন্টটা কম অর্থাৎ ক্রয় মূল্য বাজার মূল্যের মধ্যে যে অ্যামাউন্টটা কম থাকবে সেটাই আমরা ধরবো। তাহলে এখানে আমাদের ধরতে হবে 20,000 টাকা। তো পরবর্তীতে যেন আমরা ভুলে না যাই, সো আমরা কি করব, রেওয়ামিলের মাঝখানে এভাবে সমাপনী মজুত পণ্য লিখে রাখবো 20,000 টাকা, যাতে পরবর্তীতে এটা আমাদের চোখে পড়ে এবং সেটা আমরা অন্তর্ভুক্ত করে ফেলতে পারি। 2 নম্বরে বলছে ক্যাশ বাক্স থেকে 500 টাকার দুইটি নোট হারিয়ে গেল। ক্যাশ বাক্স থেকে 500 টাকার দুইটা নোট হারিয়ে গেছে, তার মানে টোটাল 1000 টাকা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে। তো এটাকে আমরা কিসের মধ্যে ফেলতে পারি? এক তো হচ্ছে আমাদের হাতে নগদ থেকে মাইনাস হয়ে যাবে, কারণ এখানে আমাদের নগদ টাকাই কিন্তু হারিয়ে গেছে, তাই এখানে আমাদের হাতে নগদ থেকে এটা মাইনাস যাবে। তো হাতে নগদের সাথে আমরা এটা লিখে রাখবো 2। এবং যখন আমরা নিট মুনাফা নির্ণয় করতে যাব তখন কিন্তু আমাদের বিবিধ ক্ষতি নামক একটা হিসাব বের করে সেই হিসাবটাকে কি করতে হবে, অন্যান্য ব্যয়ের মধ্যে নিয়ে আসতে হবে। তারপরে সবার শেষে বলছে ধারে পণ্য ক্রয় 2000 টাকা হিসাবভুক্ত হয়নি। তাহলে এটা কিসের সাথে রিলেটেড থাকবে? এটা আমাদের ক্রয়ের সাথে রিলেটেড এবং আরেকটা হচ্ছে পাওনাদারের সাথে রিলেটেড। তাহলে ক্রয় এবং পাওনাদার দুইটার সাথে রিলেটেড হবে 3 নাম্বার সমন্বয়। তাহলে 3 নাম্বার এখানে আমরা লিখে রাখলাম। এবার দেখো সবগুলো সমন্বয় কিন্তু আমরা লিখে ফেলেছি বা সবগুলো সমন্বয় আমরা দেখলাম। এখন আমরা চলে যাই আমাদের সৃজনশীল প্রশ্নের মধ্যে। প্রথমে আমাদের ক নাম্বার সৃজনশীলে বলছে তারল্য অনুপাত নির্ণয় করো। এবার আসো দেখো তারল্য অনুপাত নির্ণয় করার কিন্তু একটা সূত্র আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি, আমাদের এখানে প্রশ্নেই দেওয়া আছে। আমাদের সূত্রটা হচ্ছে তারল্য অনুপাত সমান সমান চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত পণ্য যোগ অগ্রিম প্রদত্ত ব্যয় ডিভাইডেড বাই চলতি দায়। তার মানে চলতি সম্পদ থেকে আমরা সমাপনী মজুত পণ্য এবং অগ্রিম ব্যয় যোগ করার ফলে যেটা পাই সেটা মাইনাস করে এই মাইনাসের অ্যান্সারটাকে আমরা ভাগ করব চলতি দায় দিয়ে, তাহলে কিন্তু আমরা আমাদের তারল্য অনুপাতটা পেয়ে যাব। তো এবার আসো আমাদের এখান থেকে তাহলে মেইন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চলতি সম্পদ কি কি, চলতি দায় কি কি, সেগুলো বের করতে হবে। তাহলে প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে চলতি সম্পদের পরিমাণগুলো নির্ণয় করব। এখন দেখো এখানে যে কোশ্চেনটা এসেছে এটার জন্য তোমার কোনো ছক করার দরকার নেই, তুমি শুধু সূত্রটা লিখবে এবং সুন্দর মতো অঙ্কটা করবে। তাহলে এবার আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে চলতি সম্পদের পরিমাণগুলো। আচ্ছা, তো আমরা একদম সিরিয়ালি যাই। প্রথমে এখানে দেনাদার দেখতে পাচ্ছি, দেনাদারের পরিমাণ দেওয়া আছে 35,000 টাকা। তাহলে লিখে ফেলি 35,000 প্রথমে দেনাদারের পরিমাণ। তারপরে কি দেওয়া আছে দেখো, তারপর দেখো এখানে আমরা একটা বিনিয়োগের সুদ পাচ্ছি, রাইট? তো এই বিনিয়োগের সুদটাও কিন্তু আমাদের নিয়ে আসতে হবে। তাহলে দেখো আমরা যদি 20,000 টাকার 10% করি তাহলে আমাদের বিনিয়োগের সুদের পরিমাণ দাঁড়াচ্ছে 2,000 টাকা। এরপর তাহলে কি কি আছে দেখো, এরপর আছে সমাপনী মজুত পণ্য। এই যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য কিন্তু আমাদের একটা চলতি সম্পদ। তো সমাপনী মজুত পণ্য আমরা দেখেছিলাম 20,000 টাকা। তারপর দেখো একদম লাস্টে আমরা দেখতে পাচ্ছি হাতে নগদ, হাতে নগদ কিন্তু দেখো হাতে নগদের সাথে কিন্তু আবার একটা এক্সট্রা কাজ আছে। হাতে নগদের সাথে কাজটা কি, আমাদের এখানে হাতে নগদ দেওয়া আছে 6,000 এবং আমাদের এখানে বলা হয়েছে যে 500 টাকার দুইটা নোট, তার মানে 1,000 টাকা হারিয়ে গেছে। তাহলে 6,000 টাকা ছিল, তার মধ্যে থেকে 1,000 টাকা তোমার নষ্ট হয়ে গেছে বা 1,000 টাকা হারিয়ে গেছে। সো এটা একটা বিবিধ ক্ষতি। তাহলে আমরা কি করব এখন দেখো, আমরা এখানে প্রথমে নিয়ে আসবো 6,000 এবং 6,000 থেকে বাদ দিয়ে দিব 1,000। তাহলে এবার আমরা একটু দেখি আমাদের টোটাল চলতি সম্পদের পরিমাণটা কতটুকু হয়। প্রথমে আছে 35,000, তারপরে আছে 2,000, 20,000, তারপর 6,000 থেকে 1,000 মাইনাস করলে 5,000। তাহলে টোটাল আমরা যদি আমাদের চলতি সম্পদটা কাউন্ট করি, চলতি সম্পদের পরিমাণ দাঁড়াচ্ছে 62,000 টাকা। এবার তাহলে আমরা দেখি আমাদের টোটাল চলতি দায়ের পরিমাণটা ঠিক কতটুকু দেওয়া আছে। চলতি দায়, ওকে, তাহলে চলতি দায়গুলো দেখি। প্রথমে দেখো ব্যাংক জমাতিরিক্ত দেওয়া আছে 23,000 টাকা। তাহলে আমরা একটু লিখি ব্যাংক জমাতিরিক্ত দেওয়া আছে 23,000। তারপর দেখো পরবর্তীতে পাওনাদার, পাওনাদার কত দেওয়া আছে? পাওনাদার দেওয়া আছে 8,000 টাকা। কিন্তু দেখো পাওনাদারের সাথে আবার একটা কাজ আছে, পাওনাদারের সাথে যে কাজটা আছে সেটা হচ্ছে ধারে পণ্য ক্রয় 2,000 টাকা হিসাবভুক্ত হয়নি। তাহলে দেখো এখানে পাওনাদার দেওয়া আছে 8,000, আবার পাশাপাশি আমাদের যোগ করতে হবে 2,000, তাই না? তাহলে আমরা কি করব, 8,000 যোগ 2,000, তাহলে আমাদের টোটাল দাঁড়াচ্ছে কত? টোটাল দাঁড়াচ্ছে 23,000 যোগ 10,000, তাহলে আমরা টোটাল পেয়ে যাচ্ছি 33,000 টাকা। এবার দেখো চলতি সম্পদ পেয়েছি 62,000, চলতি দায় পেয়েছি 33,000। এবার আমরা কি করব? এবার আমরা আমাদের তারল্য অনুপাতটা নির্ণয় করব। তাহলে দেখো তারল্য অনুপাতের সূত্রটা প্রথমে একটু আমরা লেখার চেষ্টা করি। তারল্য অনুপাতের সূত্র হচ্ছে আমাদের চলতি সম্পদ থেকে বাদ দিতে হবে মজুত পণ্য বা সমাপনী মজুত পণ্য এবং অগ্রিম ব্যয়, অগ্রিম ব্যয়। তাহলে আমরা একটু দেখি কি কি আছে এবং এখানে বাদ দিতে হবে চলতি দায়। আচ্ছা, তাহলে প্রথমে আমরা চলতি সম্পদ পেলাম 62,000 টাকা এবং এখানে আমাদের মজুত পণ্য দেওয়া আছে 20,000 টাকা, কিন্তু এখানে কোনো অগ্রিম ব্যয় নেই, তাহলে সেখানে আমরা শূন্য লিখে দিব। এবং চলতি দায় আমরা মাত্র পেলাম কত? 33,000 টাকা। তাহলে দেখো 62,000 এবং এখান থেকে যদি আমরা 20,000 মাইনাস করি আমরা পেয়ে যাব 42,000 ভাগ 33,000 টাকা। এখন যদি আমরা 42,000 টাকাকে 33,000 টাকা দিয়ে ভাগ করি তাহলে আমাদের অনুপাতটা কত দাঁড়াচ্ছে? আমাদের অনুপাত দাঁড়াচ্ছে 1.27 অনুপাত 1, 1.27 অনুপাত 1, এটা হচ্ছে আমাদের তারল্য অনুপাত, ঠিক আছে? তাহলে আমরা তারল্য অনুপাত কত পেয়েছি? আমরা তারল্য অনুপাত পেলাম 1.27 অনুপাত 1। তাহলে এবার আমরা চলে যাই আমাদের খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে মোট লাভ অন্তর্ভুক্ত করে বিশদ আয় বিবরণী প্রস্তুত করো।
মোট লাভ কিন্তু আমাদের প্রশ্নে একদম শুরুতে দেওয়াই ছিল, এই অংশটুকু তাহলে আর আমাদের সলভ করতে হচ্ছে না। মোট লাভ কি আমরা একদম শুরুতে, একদম রেওয়ামিলের শুরুতে দেওয়া ছিল কত? 25,000 টাকা। তাহলে মোট লাভ 25,000 টাকা। এখন এটা ধরে আমাদের বাকি অংশটা করতে হবে, তার মানে বিশদায় বিবরণীর বাকি যে অংশটুকু আছে সেই অংশটা আমাদের সলভ করতে হবে। তাহলে আমরা একটু রিমাইন্ড করার চেষ্টা করি, আমরা যদি মোট লাভ থেকে আমাদের বিশদায় বিবরণী প্রস্তুত করতে চাই তাহলে আমাদের কি কি করতে হবে। প্রথমে আমরা মোট লাভ থেকে যেটা করব সেটা হচ্ছে বাদ দিব পরিচালন ব্যয়, বাদ যাবে পরিচালন ব্যয়। এরপর আমরা যে অ্যান্সারটা পাবো সেটার নাম হচ্ছে পরিচালন মুনাফা। এখন এই পরিচালন মুনাফার সাথে আমাদের একে একে কি করতে হবে, অন্যান্য আয় যোগ করতে হবে এবং অন্যান্য ব্যয় বাদ দিতে হবে। তাহলে অন্যান্য আয় যোগ এবং অন্যান্য ব্যয় বাদ, তাহলে কি করব আমরা আমাদের নিট মুনাফা পেয়ে যাব, যেটা আমাদের বিশদায় বিবরণীর উত্তর। তাহলে অবশ্যই আমাদের একটা ছক করতে হবে। আমাদের ছকের প্যাটার্নটা কি হবে, বিবরণ টাকা টাকা টাকা, অর্থাৎ তিনটা টাকার ঘর। তাহলে প্রথমে আমরা আমাদের লিখে ফেলি, যেহেতু মোট লাভ দেওয়া আছে 25,000, এটা ধরেই আমাদের অঙ্কটা করতে হবে। সো মোট লাভ 25,000, এখান থেকে আমরা বাদ যাবে পরিচালন ব্যয়, বাদ যাবে পরিচালন। তাহলে আমরা একটু দেখি আমাদের পরিচালন ব্যয়গুলো কি কি আছে। তো প্রথমে আমরা একদম সিরিয়ালি যাওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি প্যাকিং খরচ, তারপর দেখো আবার এখানে কুড়িন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি আছে। তো প্রথমে আমরা প্যাকিং খরচটাকে নিয়ে আসি, প্যাকিং খরচ। তাহলে দেখো প্যাকিং খরচ কত দেওয়া আছে, প্যাকিং খরচের অ্যামাউন্টটা দেওয়া আছে 2,000 টাকা। ওকে, তাহলে আমরা লিখে ফেলি 2,000 টাকা। এরপর দেখো এখানে আমাদের শুধুমাত্র কুড়িন সঞ্চিতি, অর্থাৎ এর মধ্যে কুড়িন সঞ্চিতি দেওয়া আছে, রেওয়ামিলের মধ্যে কুড়িন সঞ্চিতি দেওয়া মানে সেটা হচ্ছে পুরাতন কুড়িন সঞ্চিতি। এখন দেখো কুড়িন খরচ বের করার যে নিয়ম, আমরা ইতোমধ্যে গত যে পর্বগুলো সেই পর্বগুলোতে কিন্তু এই কুড়িন সঞ্চিতি বের করা, কুড়িন খরচ বের করার হিসাবটা দেখেছি, সূত্রগুলো দেখেছি। যারা এখনও পূর্বের পর্বগুলো দেখোনি অবশ্যই পূর্বের পর্বগুলো দেখে ফেলবে, তাহলে কিন্তু এই হিসাবটা তোমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তাহলে এবার দেখো আমরা কিন্তু জেনেছি যে পুরাতন কুড়িন সঞ্চিতি, অর্থাৎ যেটা আমাদের রেওয়ামিলের মধ্যে দেওয়া থাকে সেটা আমরা কি করে দিই, আমরা বিয়োগ করে দিই। পুরাতন কুড়িন সঞ্চিতিটা বিয়োগ করলেই কিন্তু সেটা আমাদের কুড়িন খরচ হিসেবে চলে আসে, বা কুড়িন খরচ বের করার সময় আমাদের পুরাতন কুড়িন সঞ্চিতিটাকে বিয়োগ করতে হয়। এবার দেখো এখানে শুধু একটা মাত্র কুড়িন সঞ্চিতি আছে, যেটা রেয়ামিলে দেওয়া এবং পুরাতন কুড়িন সঞ্চিতি। আর কোনো কুড়িন রিলেটেড হিসাব কিন্তু আমাদের রেয়ামিল প্লাস সমন্বয় কোথাও দেওয়া নেই। তাই আমরা কি করব, এখানে আমরা কুড়িন সঞ্চিতি যেটা পাচ্ছি সেটা বিয়োগ আকারে দেখাবো। তাহলে আমরা কিভাবে লিখব, আমরা লিখব পুরাতন কুড়িন সঞ্চিতি, যেটা আমাদের বিয়োগ করতে হয়, তাই এখানে আমরা বিয়োগ আকারে দেখিয়ে দিব। তাহলে পুরাতন কুড়িন সঞ্চিতি দেওয়া আছে 4000, অবশ্যই আমরা এখানে বিয়োগ আকারে দেখাবো। আচ্ছা, তাহলে দেখো এবার কিন্তু আর কোনো পরিচালন ব্যয় আমরা এখানে দেখতে পাচ্ছি না। পরিচালন ব্যয় শুধুমাত্র এই দুইটাই ছিল, আর কিন্তু এখানে কোনো পরিচালন ব্যয় নেই। তাহলে এখন আমরা কি করব, আমরা এই দুইটা যোগ করে আমরা বিয়োগ আকারে দেখিয়ে দিব। তাহলে দেখো আমরা 2000 থেকে যদি 4000, তাহলে দেখো 2000 থাকছে, রাইট? তাহলে দেখো 2000 আমরা কি করব, বাদ দিয়ে দিব। এবার 25,000 থেকে যদি 2000 বাদ দিই তাহলে কত দাঁড়াচ্ছে, 23,000 টাকা। এবার এই যে 23,000 টাকা আমরা পেয়েছি, এটাই হচ্ছে আমাদের পরিচালন মুনাফা, পরিচালন মুনাফা। আচ্ছা, তাহলে পরিচালন মুনাফা পেয়ে গেছি। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যোগ করতে হবে অন্যান্য আয়, অন্যান্য আয়। এবার তাহলে আমরা একটু দেখি অন্যান্য আয়ের মধ্যে কি কি আছে। অন্যান্য আয়ের মধ্যে কিন্তু আমরা এই একটা হিসাবে পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে বিনিয়োগের সুদ। দেখো এখানে 10% বিনিয়োগ ছিল, সো বিনিয়োগের সুদ শুধুমাত্র এই একটা হিসাবে কিন্তু আমরা অন্যান্য আয়ের মধ্যে পেয়ে যাই। তাহলে আমরা এখানে লিখব বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ। তাহলে বিনিয়োগের সুদ কিন্তু ইতোমধ্যে আমরা দেখেছি কত হয়, সেটা অ্যান্সারটা হয় 2000 টাকা, রাইট? তাহলে আমরা কি করব, 2000 টাকা আবার যোগ করে দিব। তাহলে 2000 যোগ করলে আমরা টোটাল পেয়ে যাচ্ছি 25,000 টাকা। এবার আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে বাদ দিতে হবে অন্যান্য ব্যয়, অন্যান্য ব্যয়। তাহলে এবার আমরা দেখি অন্যান্য ব্যয় কি কি আছে। এখানে আমাদের অন্যান্য ব্যয় একটা আছে, সেটা হচ্ছে ব্যাংক জমাতিরিক্ত সুদ, যেটা রেয়া মিলে অলরেডি দেওয়া আছে। ব্যাংক জমাতিরিক্ত সুদ যেটা দেওয়া আছে 5,000 টাকা। এবং দেখো আরেকটা কিন্তু আমরা বিবিধ ক্ষতি আকারে একটা অন্যান্য ব্যয় দেখেছিলাম, যেটা বলা হয়েছিল ক্যাশ বাক্স থেকে 500 টাকার দুইটা নোট হারিয়ে গেছে। তাহলে এই যে হারিয়ে গেল, এটাও কিন্তু আমাদের একটা অন্যান্য ব্যয়। তাহলে দেখো আমরা অন্যান্য ব্যয়ের মধ্যে দুইটা পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে ব্যাংক জমাতিরিক্তের সুদ, যেটা দেওয়া আছে ৫,০০০ টাকা, এবং আরেকটা আমরা দেখতে পাচ্ছি বিবিধ ক্ষতি, বিবিধ ক্ষতি যেটা দেওয়া ছিল ৫০০ টাকার দুইটা নোট, ৫০০ টাকার দুইটা নোট, তার মানে ১,০০০ টাকা। তাহলে টোটাল আমাদের অন্যান্য ব্যয় ৬,০০০ টাকা। এবার আমরা কি করব, ২৫,০০০ টাকা থেকে এই ৬,০০০ টাকা মাইনাস করে দিব, তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি? আমরা পেয়ে যাচ্ছি ১৯,০০০ টাকা। তাহলে এই ১৯,০০০ টাকা কি আমাদের নিট মুনাফা। তাহলে ১৯,০০০ টাকা হলো আমাদের নিট মুনাফা। তাহলে আমরা নিট মুনাফা কত পেয়ে যাচ্ছি? ১৯,০০০ টাকা। তাহলে আমরা একটু আমাদের অ্যান্সারটার সাথে একটু মিলাই। দেখো আমাদের অ্যান্সারে কিভাবে বলা আছে, প্রথমে আমরা মোট লাভ থেকে পরিচালন ব্যয় মাইনাস করে পরিচালন মুনাফা পেলাম, তারপর অন্যান্য আয় যোগ করলাম এবং অন্যান্য ব্যয় মাইনাস করলাম। তাহলে দেখো টোটাল নিট মুনাফা আমরা পেয়ে যাচ্ছি ১৯,০০০ টাকা। এরপর দেখো আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলছে, নিট লাভ ২৯,০০০ টাকা ধরে আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করো। তার মানে পুরো আর্থিক অবস্থা বিবরণী কিন্তু আমাদের এখানে করতে হবে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আমাদের প্রথমে এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সুন্দর একটা ছক করতে হবে, বিবরণ, টাকা টাকা টাকা, এবং তারপর আমাদের যেহেতু পুরো আর্থিক অবস্থা বিবরণীটাই করতে হবে, আমরা একদম শুরু থেকেই স্টার্ট করব। আমাদের শুরুতে নিয়ে আসতে হবে স্থায়ী সম্পদ, স্থায়ী সম্পদ। ওকে, তাহলে এখন আমরা দেখি আমাদের এখানে কি কি স্থায়ী সম্পদের পরিমাণ দেওয়া আছে। আচ্ছা, এখানে আমরা সরাসরি স্থায়ী সম্পদ নামেই কিন্তু একটা হেডিং দেখতে পাচ্ছি। তাহলে স্থায়ী সম্পদ এখানে বলা আছে ৮০,০০০ টাকা। সো আমরা স্থায়ী সম্পদ লিখব ৮০,০০০ টাকা। এটাই যেহেতু ফাইনাল অ্যামাউন্ট, তো আমরা একদম ফাইনাল কলামে এটা বসিয়ে দিব। তারপর দেখো আমাদের এখানে একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগও দেওয়া আছে। সো আমরা এখানে দীর্ঘমেয়াদী বিনিয়োগ হেডিং দিয়ে দীর্ঘমেয়াদী বিনিয়োগটা লিখে ফেলবো। ওকে, তাহলে দীর্ঘমেয়াদী বিনিয়োগ আমাদের এখানে ছিল 10% বিনিয়োগ, যেটার অ্যামাউন্ট ছিল ২০,০০০ টাকা। তাহলে এটাও যেহেতু ফাইনাল অ্যামাউন্ট আমরা এখানে বসিয়ে ফেললাম। এবার আমাদের নিয়ে আসতে হবে কি, চলতি সম্পদ। আমরা কিন্তু দেখো অলরেডি চলতি সম্পদের পরিমাণ বের করে ফেলেছি, তাই না? আমরা কিন্তু অলরেডি চলতি সম্পদের পরিমাণ বের করে ফেলেছি, যেটা আমরা কতে অ্যান্সারটা করেছি। চলতি সম্পদ ক থেকে প্রাপ্ত। তোমরা কিন্তু চাইলে সেই ক থেকে প্রাপ্ত অংশটা এখানে বসিয়ে দিতে পারো। আমরা ক থেকে চলতি সম্পদের পরিমাণ পেয়েছি 62,000। এবার দেখো, কেউ যদি চাও আবার সেটাকে পুনরায় আগের মতো করে ফেলতে, সেটাও করতে পারো। আবার কেউ যদি চাও ক থেকে প্রাপ্ত অংশটাই আমি এখানে বসাবো, সেটাও কিন্তু করতে পারো। দুটাই কিন্তু কারেক্ট হবে, কারণ কতে কিন্তু আমরা অলরেডি চলতি সম্পদ, টোটাল চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করে ফেলেছি। তাহলে টোটাল চলতি সম্পদ আমরা এখানে পেয়ে যাচ্ছি 62,000 টাকা। এবার দেখো, এখানে কিন্তু আমাদের আর কোনো অলিক সম্পত্তি নেই, তাই এখন আমরা যদি এই দুইটা যোগ করে ফেলি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে দেখো, আমরা এখানে টোটাল আমাদের মোট সম্পদের পরিমাণ পেয়ে যাচ্ছি 1,62,000 টাকা, 1,62,000 টাকা। তাহলে এটা আমরা পেয়েছি মোট সম্পদ হিসেবে। তাহলে আমরা এখানে মোট সম্পদ দেখতে পাচ্ছি 1,62,000 টাকা। এখন আমাদের বাকি অংশটা করতে হবে, অর্থাৎ দায় এবং মালিকানা সত্ত্বের অংশটা, এবং সেই অংশটা করে আমাদের দেখতে হবে মোট সম্পদের সাথে সেই অংশটা মিলে কিনা। আরও একটা জিনিস যেটা আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে আমরা অবশ্যই এই একটা ছকের মধ্যেই সম্পূর্ণ অংশটা দেখাবো, অর্থাৎ মোট সম্পদ, মালিকানা সত্ত্ব, দায় পুরোটাই আমরা একটা ছকে দেখাবো, আলাদা আলাদা ছক করার কোনোই প্রয়োজনীয়তা নেই। আর্থিক অবস্থার বিবরণী মানেই যেখানে একটা ছকের মধ্যেই সম্পূর্ণ অংশটা দেখাতে হয়। তাহলে একটা ছকের মধ্যে আমরা দেখিয়ে দিব। এবার তাহলে আমাদের যেটা নিয়ে আসতে হবে সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে দেখো, মালিকানা সত্ত্ব নির্ণয় করার জন্য প্রথমে আমাদের নিয়ে আসতে হয় মূলধন এবং মূলধনের সাথে তারপর অতিরিক্ত মূলধন যোগ, তারপর যদি নিট মুনাফা থাকে সেটা যোগ। এখানে আমাদের শুধু মূলধন এবং নিট মুনাফা এই দুইটাই আছে, আর কিন্তু তেমন কিছু নেই। সো এই দুইটা নিয়ে আমরা কাজ করব। তাহলে দেখো 1 লাখ এবং এটার সাথে আমাদের নিট মুনাফা কিন্তু প্রশ্নেই বলা ছিল 29,000 টাকা। তাহলে প্রশ্নের 29,000 টাকা অনুসারে আমরা যোগ করে দেই, তাহলে টোটাল কত দাঁড়াচ্ছে 1,29,000 টাকা। এবার আমরা কি করব, এবার আমরা নিয়ে আসব আমাদের দীর্ঘমেয়াদী দায় এবং চলতি দায়। আচ্ছা, আমাদের এই প্রশ্নের মধ্যে কিন্তু কোনো দীর্ঘমেয়াদী দায় নেই, শুধুমাত্র চলতি দায়ই আছে। তাহলে আমরা নিয়ে আসব চলতি দায়। এবার দেখো, চলতি দায়ও কিন্তু আমরা অলরেডি ক নাম্বার যে প্রশ্ন সেই প্রশ্নের মধ্যে পেয়েছি, রাইট? তাহলে এটাও কিন্তু আমরা চাইলে ক থেকে নিয়ে আসতে পারি। তাহলে ক থেকে প্রাপ্ত আমাদের চলতি দায়ের পরিমাণ কত ছিল? চলতি দায়ের পরিমাণ ছিল 33,000 টাকা।
তাহলে চলতি দায়ের পরিমাণ 33,000। এখন 1,29,000 যোগ 33,000, তাহলে দেখো টোটাল যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 1,62,000 টাকা। ঠিক আছে, তাহলে 1,62,000 টাকা এটা হচ্ছে আমাদের মোট মালিকানা সত্ত্ব ও দায়। দেখো আমরা কিন্তু অলরেডি চলতি দায় কোনগুলো, চলতি সম্পদ কোনগুলো, এগুলো কিন্তু অলরেডি ক নাম্বার উত্তরে দেখেছি। কি কি হিসাব আসবে, দুইটার যোগফল কত দাঁড়াচ্ছে সেটা কিন্তু অলরেডি পেয়ে গেছি। তাই সেখান থেকেই আমরা সরাসরি এটা ইউজ করে ফেললাম। এখন যদি কেউ চাও, যেমন আমাদের এখানে অ্যান্সারের মধ্যে আমরা যেভাবে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি আবার আমরা পুনরায় পুরো কাজটা করেছি। যেমন দেখো চলতি সম্পদে আমরা প্রথমে কি করেছিলাম, হাতে নগদ, হাতে নগদ থেকে আমরা বিবিধ ক্ষতিটা মাইনাস করে দেখিয়েছি, তারপরে একে একে দেনাদার, বিনিয়োগের সুদ, সমাপনী মজুত পণ্য প্রত্যেকটা দেখিয়েছি। তাহলে দেখো আমরা যদি চলতি সম্পদ যেহেতু অলরেডি ক থেকে আমরা পেয়েছিলাম টোটাল 62,000, সেটা দেখাই, সেক্ষেত্রেও কিন্তু হবে, এক্ষেত্রেও কিন্তু কোনো ভুল নেই। আবার যদি কেউ এভাবে চাও আবার পুনরায় পুরোটা করিয়ে দিতে, তাহলে কিন্তু সেটাও করতে পারো। তাহলে দেখো যদি আমরা একবার করে ফেলেছি যেটা, সেটা যদি ইউজ করি তাহলে কিন্তু আমাদের সময়টা একটু বেঁচে যাচ্ছে, তাই না? তাই আমরা যেটা অলরেডি পেয়েছি সেটাই আমরা ইউজ করলাম। এখন দেখো আমরা যদি একটু অ্যান্সারটাও একটু ফলো করি, প্রথমে স্থায়ী সম্পদ দেখতে পাচ্ছি, তারপর দীর্ঘমেয়াদী বিনিয়োগ দেখতে পাচ্ছি, চলতি সম্পদের পরিমাণ এখানে দেখতে পাচ্ছি এবং টোটালটা যোগ করে আমরা কত পেয়েছি, 1,62,000 টাকা। এরপর দেখো আমরা টোটাল মালিকানা সত্ত্ব আর দায় বের করলাম। মালিকানা সত্ত্ব দায়ের মধ্যেও কিন্তু সেম, চলতি দায় কেউ যদি চাও ক থেকে যেটা পেয়েছি সেটা ইউজ করতে, অবশ্যই সেটাও কিন্তু করতে পারো, কিন্তু অবশ্যই তোমাকে লিখে দিতে হবে ক হতে প্রাপ্ত। এখন তুমি যদি ক হতে প্রাপ্ত এটা না লিখে সরাসরি বসাও তাহলে কিন্তু অবশ্যই হবে না, তোমাকে ইনফরমেশনটা অবশ্যই সাইডে ব্র্যাকেটে লিখে দিতে হবে, তাহলে তুমি অবশ্যই দেখাতে পারবে। যেমনটা আমি দেখিয়েছি ক থেকে প্রাপ্ত, এই কথাটা লিখে তুমি চাইলে বসিয়ে দিতে পারো। আচ্ছা, যেমনটা আমরা এখানে অ্যান্সার দেখতে পাচ্ছি ব্যাংক জমাতিরিক্ত পাওনাদার এবং পাওনাদার থেকে আমরা পাওনাদারের সাথে আমরা যোগ করেছিলাম অলিখিত ক্রয়, তাহলে টোটালটা যোগ করে আমাদের চলতি দায় আসছে 33,000 টাকা। তাহলে দেখো মোট সম্পদও আমাদের ছিল 1,62,000, আবার আমরা মোট মালিকানা সত্ত্ব দায়ও পেয়েছি 1,62,000। পুরোটা কিন্তু মিলে গেছে, তার মানে আমরা ধরে নিচ্ছি যে আমাদের পুরো অঙ্কটা ঠিক আছে। আশা করছি পুরো অঙ্কটাই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পুরো অঙ্কটার প্রথমে আমরা দেখেছি বিশদায় বিবরণী নির্ণয় করা, তারপর আমরা দেখলাম পুরো আর্থিক অবস্থা বিবরণী প্রস্তুত করা। পুরো অঙ্কটাই আশা করছি সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো, প্রত্যেকটা এন্ট্রি, প্রত্যেকটা ধারণা কিভাবে এসেছে সবাইকে আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।